বন্ধুরা, একটি যুদ্ধে এয়ার ডিফেন্স সিস্টেমের গুরুত্ব কতটা তা আমরা Russia Ukraine যুদ্ধে, Israel ইরানের যুদ্ধে, এমনকি ভারত PAKISTAN এর সংঘর্ষে অপারেশন সিঁদুরে আমরা দেখেছি। একটি দেশের কাছে অফেন্সিভ অ্যাটাক করার জন্য যতটা শক্তিশালী এবং উন্নত যুদ্ধাস্ত্র থাকা প্রয়োজন, তার থেকে বেশি ডিফেন্সিভ ক্যাপাবিলিটি অনেক বেশি হওয়া প্রয়োজন। উদাহরণস্বরূপ, রিসেন্টলি ঘটে যাওয়া Israel ইরান যুদ্ধে Israel এর কাছে যে বিপুল পরিমাণ উন্নত এবং শক্তিশালী যুদ্ধাস্ত্র, ফাইটার জেট রয়েছে, সেই তুলনায় ইরান ধারে কাছে নেই। আর Israel তাদের সেই শক্তিশালী যুদ্ধাস্ত্র এবং ফাইটার জেটের সাহায্যে ইরানের ওপর ভয়ঙ্কর হামলা চালিয়ে ইরানের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে ধ্বংস করে বিনা বাধায় ইরানের আকাশসীমার ভেতরে প্রবেশ করে এবং ইরানের নিউক্লিয়ার ফেসিলিটি সহ গুরুত্বপূর্ণ মিলিটারি ইনস্টলেশনগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু ইরান যখন তাদের ব্যালিস্টিক মিসাইল সাহায্যে শয়ে শয়ে Israel এর ভেতরে হামলা চালাতে শুরু করলো, তখন Israel এর বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু Israel এর আয়রন ডোম এবং ডেভিড স্লিং এয়ার ডিফেন্স সিস্টেমগুলি না থাকলে Israel এর সব কিছু ধ্বংস হয়ে যেত। ঠিক সেরকমভাবে অপারেশন সিঁদুরেও আমরা দেখেছি ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এবং S-400 air defence system কীভাবে PAKISTAN এর তরফ থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল এবং শয়ে শয়ে ড্রোনকে কীভাবে আকাশেই ধ্বংস করে ফেলেছে এবং সেগুলিকে আমাদের আকাশসীমার মধ্যে প্রবেশ করতেই দেয়নি। আর এয়ার ডিফেন্স সিস্টেমের গুরুত্ব বুঝতে পেরে ভারত Russia র কাছ থেকে মহাশক্তিশালী S-400 air defence সিস্টেমের চেয়েও আরও অনেক আপডেটেড ভার্সন S-500 কেনার বিষয়ে কথাবার্তা শুরু করে দিয়েছে। আর অপারেশন সিঁদুরের ঠিক পরেই Russia তাদের সম্পূর্ণ নতুন S-500 air defence system ভারতকে অফার করেছিল। শুধু তাই নয়, Russia তাদের S-500 air defence system ভারতে ম্যানুফ্যাকচার করতেও রাজি এবং ভারতে তৈরি S-500 air defence system সারা পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হবে। আর ভারত এই S-500 air defence system কিনলে তা একটি বিরাট বড় ব্যাপার হবে, কারণ এই এয়ার ডিফেন্স সিস্টেম কোনো যেমন তেমন এয়ার ডিফেন্স সিস্টেম নয়। কারণ S-400 air defence system conventional হাওয়াই টার্গেট যেমন ফাইটার জেট বা ব্যালিস্টিক মিসাইলকে মেরে নামাতে সক্ষম, কিন্তু হাওয়াই হামলা যখন স্টেলথ ফাইটার জেট অথবা ICBM অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল হয়, তখন S-400 সেই টার্গেটকে 100% অ্যাকিউরেসির সঙ্গে ইন্টারসেপ্ট করতে পারে না। শুধু তাই নয়, আমেরিকার প্যাট্রিয়ট অথবা থাড এয়ার ডিফেন্স সিস্টেমও সেই ধরনের হাওয়াই টার্গেটকে মেরে নামাতে পারে না। আর সেই জন্য Russia তৈরি করেছে S-500 air defence system, যেটি S-400-এর চেয়ে অনেক বেশি অ্যাডভান্সড এবং শক্তিশালী এবং রেঞ্জের দিক থেকেও এই এয়ার ডিফেন্স সিস্টেম অনেক এগিয়ে। যেখানে আমেরিকার প্যাট্রিয়টের রেঞ্জ 300 কিলোমিটার, Russia র S-400-এর রেঞ্জ 400 কিলোমিটার, সেখানে Russia র S-500-এর রেঞ্জ 600 কিলোমিটার। শুধু তাই নয়, ICBM missile যেগুলিকে S-400 air defence system মেরে নামাতে পারে না, সেই ICBM মিসাইলকেও Russia র S-500 air defence system 100% অ্যাকিউরেসির সাথে মেরে নামাতে সক্ষম। এছাড়াও Russia আরও যেটা দাবি করছে, তাদের এই S-500 air defence system স্টেলথ ফাইটার জেটকেও মেরে নামাতে সক্ষম। এক্ষেত্রে Russia র এই দাবি 100% সত্যি যদি নাও হয়, তবুও S-500 air defence system আমেরিকার F-35 অথবা F-22 Raptor, যেগুলি সারা পৃথিবীর সবচেয়ে বেস্ট স্টেলথ ফাইটার জেট, সেই ফাইটার জেটকে 60% অ্যাকিউরেসির সাথেও যদি মেরে নামাতে পারে, তাহলে তা চীনের স্টেলথ ফাইটার জেটকে 100% অ্যাকিউরেসির সাথে মেরে নামাতে সক্ষম হবে। কারণ চীনের স্টেলথ টেকনোলজি এতটা ভালো নয়, আর চীনের স্টেলথ ফাইটার জেটকে কাউন্টার করার জন্য ভারতের S-500 air defence সিস্টেমটি প্রয়োজন। আর এই এয়ার ডিফেন্স সিস্টেমে যে র্যাডার সিস্টেম রয়েছে, সেটির হাওয়াই টার্গেটকে ডিটেক্ট করার ক্যাপাবিলিটি তো আনম্যাচেবল। সেক্ষেত্রে S-400 ধারে কাছে নেই। S-500 air defence system অনেক বেশি টার্গেটকে একসাথে ট্র্যাক করে মেরে নামাতে পারে। একটি টার্গেটকে ট্র্যাক করে মেরে নামাতে খুব বেশি ইন্টারসেপ্টার মিসাইলও ফায়ার করতে হবে না, এবং সেই দিক থেকে S-500 air defence system S-400-এর চেয়ে অনেক বেশি স্পেশাল। আর ভারত এই S-500 air defence system অল্প সংখ্যায় কিনবে এবং সেগুলিকে ভারতের যত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি চারিদিকে মোতায়েন করবে। এখন কথা হচ্ছে, S-500 যখন এতটাই স্পেশাল এবং অ্যাডভান্স টেকনোলজির, তাহলে ভারত এই এয়ার ডিফেন্স সিস্টেম অনেক বেশি সংখ্যায় কেন কিনবে না? তো দেখুন, ভারত এক্ষেত্রে S-500 অনেক বেশি সংখ্যায় কিনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে চাইছে না, কারণ এক একটি S-400-এর দাম হলো $1 বিলিয়ন, আর S-500-এর দাম হয়তো কিছুটা বেশি হবে। আর এই এয়ার ডিফেন্স সিস্টেম অনেক বেশি সংখ্যায় কিনলে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে। এক্ষেত্রে ভারতের প্ল্যান হলো, ভারত S-400-এর মতোই একটি স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করছে প্রজেক্ট কুশার আন্ডারে। আরও এয়ার ডিফেন্স সিস্টেম আগামী বছরের শেষের দিকে তৈরি হয়েও যাবে। আর আমাদের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম Russia র থেকে নেওয়া এয়ার ডিফেন্স সিস্টেম যেমন S-400 এবং S-500-এর চেয়ে অনেক বেশি সস্তা হবে। এক একটি S-400-এর মূল্য $1 বিলিয়ন, যা বিপুল পরিমাণ এক্সপেন্সিভ। আর তার চেয়ে অনেক বেশি এক্সপেন্সিভ হলো এই Russian air defence system operate করা এবং মেনটেন করা। কারণ S-400 air defence system একবার ব্যবহার করলে ইন্টারসেপ্টর মিসাইল ফায়ার করা হলে সেই ইন্টারসেপ্টর মিসাইলের পুরো সিল্ড প্যাক সেট রিপ্লেস করতে হয়, যা অত্যন্ত এক্সপেন্সিভ। কিন্তু আমাদের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা এবং অপারেট করা অনেক বেশি সস্তা হবে। তাই ভারত Russia র কাছ থেকে S-500 অনেক বেশি সংখ্যায় কেনার চেয়ে নিজস্ব স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির উপর বেশি জোর দিচ্ছে এবং বিপুল পরিমাণ অর্থ জলের মতো ব্যয় করছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?